আচ্ছা দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আহ অনুশীলনী নয় দশমিক একের আট, আটের দুই নম্বর অঙ্কটা আমরা দেখব। তোমরা একটু খেয়াল করবে, অঙ্কটা সহজ আছে। অঙ্কটা কি যে one by one plus tan square, one by one plus tan square plus one by one plus cot square, এটা সমান সমান ওয়ান প্রমাণ করতে বলেছে আমাকে। তো এই অঙ্কটা একটু একটা জিনিস খেয়াল করো, এই অঙ্কটার মধ্যে এই নিয়মের অঙ্ক আমরা এর আগে করেছি। প্রথমটার হর ওয়ান প্লাস টেন আর দ্বিতীয়টার হর ওয়ান প্লাস কট স্কোয়ার। তো আমরা একই রকমের করে নিয়েছি আহ, সূত্র ব্যবহার করে সহজে। ওয়ান প্লাস টেন স্কোয়ার, এই সূত্র তোমাদেরকে মুখস্থ করিয়েছি, সেটা হলো ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান সমান sec square, one plus cot square সমান সমান কোসেক স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করলাম, one by one plus tan square plus one by one plus cot square. এখন এই যে অংশটুকু তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটা সমান সমান ওয়ান, এটা সমান সমান সেক স্কোয়ার, আর ওয়ান প্লাস কট স্কোয়ার এটা সমান সমান কোসেক স্কোয়ার। কোথায় পাইলাম এটা? এটা আমরা সূত্র মুখস্থ করেছিলাম। হ্যাঁ, সূত্র তোমাদের তিনটা যে মূল সূত্র মুখস্থ করিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে তোমাদের। এর মধ্যে একটা ছিল tan square minus tan square minus, দেখো, tan square minus sec square, তাই না? এটা সমান সমান ওয়ান। এইখান থেকে সূত্র বানানো হয়েছে, দেখো কেমনে বানানো হয়েছে। টেন স্কোয়ার, না এভাবে বানানো হয়েছে, খেয়াল করো। ও না, সূত্রটা কি tan square minus sec square না, দুঃখিত, সূত্রটা হলো তোমার sec square minus tan square, তাই না? তোমাদের মনে আছে? Sec square minus tan square সমান সমান ওয়ান, এই হলো সূত্রটা, sec square minus tan square.
তো এখন আমরা এই সেক স্কোয়ারকে যদি সমান সমানের এই পাশে রাখি, আর ওপাশে ছিল ওয়ান, আর টেন স্কোয়ারকে যদি ওপাশে নিই তাহলে প্লাস টেন হয়ে যাবে, মাইনাস টেন প্লাস টেন হয়ে যাবে। তাহলে সেক স্কোয়ার সমান সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার। তা আমার অঙ্কের মধ্যে এখানে আছে ওয়ান প্লাস টেন স্কোয়ার, এটা সমান সেক স্কোয়ার। তো এই সূত্রটা দিয়া এই সূত্রটা আরো বানানো হয়েছে, যেটা তোমরা মুখস্থ করেছিলা, যেটা আমরা সূত্র উম, তৈরি করেছি সেটাও মুখস্থ করছো, আর যেটা মূল সূত্র সেটাও তোমরা মুখস্থ করেছো। তো সেই জায়গা থেকে দেখো ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান সমান সেক স্কোয়ার, এটা আমরা এখানে বসাইলাম সূত্র। আর এখানে আছে ওয়ান প্লাস কট স্কোয়ার, এটা সমান সমান কোসেক স্কোয়ার, এটা বসাই দিলাম। এবার দেখো one by sec square, one by sec স্কোয়ারের আবার সূত্র, ওই যে বিপরীত ত্রিকোণমিতিক বিপরীত সূত্র যেটা, ওয়ান বাই সেক সমান সমান কজ আর ওয়ান বাই কোসেক সমান সমান সাইন। এই অঙ্ক পুরাই সূত্রের উপরে নির্ভরশীল, এই জন্য আমি প্রথম দুই তিন ক্লাসে শুধু সূত্রই পড়াইছি। তুমি যদি সূত্র মুখস্থ না করে থাকো, আহ, আমাদের আটটা এবং নয়টা, এই সতেরোটা সূত্র, এর বাইরে আর কোনো সূত্র নাই। এই সূত্রগুলো যে মুখস্থ করেছো সে অত অঙ্ক ভালো বুঝবা। ওয়ান বাই সেক স্কোয়ার এটা হলো cos square, one by cosec square এর মান হলো সাইন স্কোয়ার, এই তো। আর cos square plus sine square সমান সমান ওয়ান। একদম সহজ সিম্পল অঙ্ক, এর চেয়ে সহজ অঙ্ক তো আর হয় না। আমরা দুইবার সূত্র বসাইছি, একটা হলো ওয়ান প্লাস, এই লাইনেও সূত্র প্রয়োগ করেছি, আবার মানে প্রত্যেক লাইনেই শুধু সূত্রে বসাইছি, আর কিচ্ছু করিনি। হ্যাঁ, আর কোনো কাজ নাই। এই দেখো এখানে ওয়ান প্লাস টেনের সূত্র বসিয়েছি আমরা। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান প্লাস টেনের সূত্র হলো সেক স্কোয়ার বসিয়েছি। আবার ওয়ান বাই সেক স্কোয়ারের পরের লাইনে গিয়ে সূত্র বসাইছি cos square, one by cosec square সূত্র বসাইছি আমরা সাইন স্কোয়ার। আবার কজ স্কোয়ার এ লাইনেও সূত্র cos square plus sine square সমান সমান ওয়ান। মোট তিনটা সূত্র এখানে প্রয়োগ হয়েছে, তিনটা না এখানে চারটা, এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা সূত্র মূলত আমরা প্রয়োগ করেছি এখানে। তো এখন সূত্র যদি তোমার জানা না থাকে তাহলে তো অঙ্ক আর তুমি কোনোভাবেই বুঝবা না। এখন আপাতত খেয়াল করো যে এখানে এখানে সূত্র, আর সূত্র এখনো যাদের মুখস্থ হয় নাই তোমরা আগামী ক্লাসে অবশ্যই সূত্রগুলো দেখে আসবা। আচ্ছা, আহ, আট নম্বর অঙ্ক আশা করি বুঝছো। আহ, তোমরা আট নম্বর অঙ্কটা সবাই একটু খাতায় তোলো, এরপর আমি নয় নম্বর অঙ্ক করাই দেবো। সবাই আট নম্বর অঙ্কটা খাতায় তোলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নম্বর অঙ্কে দেখো, cos by one minus tan A plus sine by one minus cot A. এই অঙ্ক হুবহু আমরা উদাহরণে করেছি। দেখো, নয় নম্বর অঙ্কের হর ওয়ান মাইনাস টেন এ আর দ্বিতীয় অংশের হর ওয়ান মাইনাস কট এ। তো one minus tan A, one minus cot A দুইটা ভিন্ন, আমরা দুইটাকে এক রকমের করতে পারি চাইলে সূত্রে নিয়ে, সেটা করলে আমাদের জন্য সহজ হবে। সেটি আমরা একটু হাঁটি, খেয়াল করো। এখানে ওয়ান মাইনাস, আমরা অঙ্ক শুরু করি। দেখো, ওয়ান মাইনাস টেন এ যেখানে আছে, এই যে ওয়ান মাইনাস টেন এ, এটাকে শুধু এই টেনের যে অংশটা খেয়াল করো তোমরা, এই যে টেনের যে অংশটা, এই টেনের অংশটাকে আমরা সূত্র নেব। টেন, টেন মানে হলো সাইন বাই কস, বাকিটা কিন্তু ঠিক আছে। ওয়ান মাইনাস টেন ছিল, টেনের জায়গায় আমরা বসিয়েছি সাইন বাই কস। আর এখানে ছিল ওয়ান মাইনাস কট, এই কটের জায়গায় আমরা সূত্র বসিয়েছি কস বাই সাইন। টেনের সূত্র হলো সাইন বাই কস, আর কটের সূত্র হলো কস বাই সাইন। আচ্ছা, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের লাইনে ওনারা যেটা করেছেন, এক লাইন কম করেছেন না, সেটা একটু তোমরা খেয়াল করো, এক লাইন কম করেন নাই। দেখো, এই ওয়ানের নিচে হর কত আছে? মনে মনে ওয়ান আছে, আর এই সাইনের নিচে কজ আছে। তো আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ তিনটা ধাপে করি। একটা হলো হরগুলোর লসাগু, এরপরে হলো প্রত্যেক হর দিয়ে লসাগুকে ভাগ, এরপর হলো ভাগফল, ভাগ ভাগফল দিয়ে লবকে গুণ। তো এখানে একটু খেয়াল করো তোমরা, ওয়ান এর হর হলো ওয়ান, সাইন বাই কস, এই অংশের হর হলো কস। এখন আমরা লসাগু করব এই দুই হরের, অর্থাৎ এই ওয়ানের এবং এই কজের। তো ওয়ান এবং কস এর লসাগু হবে কস। এই দেখো লসাগু আমরা কস লিখেছি।
এবার প্রথম ধাপের কাজ শেষ, লসাগু করা। কজ এবং ওয়ান এই দুইটা ভিন্ন শব্দ বা ভিন্ন সংখ্যা, এই জন্য দুইটাকে গুণ করে দিয়েছি আমরা। ওয়ান এবং কজ গুণ করলে কজ হয়। আমি কিন্তু এই কথাটা বারবার বলেছি যে অন দিয়া তুমি যেই সংখ্যাটাকে গুণ করবা উত্তর সেই সংখ্যাটাই হবে। ওয়ান দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ হবে। আবার ওয়ান দিয়া যেই সংখ্যাকে ভাগ দেবা উত্তর কিন্তু সেই সংখ্যাটাই হবে। যাই হোক, ওয়ান এবং কজ এই দুইটা গুণ করে আমরা লসাগু পেলাম কজে। এবার দেখো আমরা হর দিয়ে লসাগুকে ভাগ দেব। প্রথম অংশের হর হলো ওয়ান, এই ওয়ান দিয়ে এবার লসাগু কজ আছে, এই কজকে যদি ভাগ দিই, একটু আগে আমরা বলেছি যে ওয়ান দিয়ে যে কাউকে ভাগ দিলে উত্তর সেইটা হবে। তো ওয়ান দিয়ে কসকে ভাগ দিলে উত্তর কি হবে তাহলে? কজ হবে। উত্তর কস পাইলাম আমরা। কস দিয়ে এবার এখানে যে লব আছে ওয়ান উপরে, এই যে ওয়ানটা, এই লবকে গুণ করব। তো ওয়ান দিয়া কসকে বা কস দিয়ে ওয়ানকে গুণ করলে তো কসই হবে। তো সেই গুণ করে আমরা কস বসিয়ে দিলাম এখানে, এই যে দেখো। এরপরে এই যে মাঝখানে মাইনাস সাইন আছে, আমি এটা মুছে দিই। এবার দেখো এই যে মাঝখানে এই যে মাইনাস সাইনটা আছে, সেই মাইনাস সাইনটাই মূলত আমরা এখানে বসিয়েছি। দেখো এই মাইনাস সাইনটাই আমরা মূলত এখানে বসিয়েছি, বসালাম। এরপরে দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশে আমার যে হর আছে সেটা কি? কস। আচ্ছা, এই হর দিয়ে আমরা লসাগুকে ভাগ দিব, লসাগু হলো আমার কস। তো হলো হর ও কস, আবার লসাগু ও কস, দুইটা একই জিনিস। খেয়াল করে এখানে আমি এখানে একটু রাফ করে তোমাদেরকে দেখাই। এই কস দিয়ে যদি কসকে আমরা ভাগ দিই, একই সংখ্যা তো, একই জিনিস দুইটা, তা কস কস কাটা যায়, তাই না? ওয়ান হয় উত্তর। কারণ এগুলো তোমরা এমনিও করেছো যে পাঁচকে যদি আমরা পাঁচ দিয়া ভাগ দিই, এই পাঁচ পাঁচ কাটা যায়, উত্তর ওয়ান। আর যদি আমরা ভাগ করি, সেটাও তোমাদেরকে দেখাই, তোমরা নর্মালি যেভাবে ভাগ করো, এই পাঁচ দিয়ে যদি আমরা পাঁচকে ভাগ দেই, পাঁচ পাঁচের ভিতরে একবার যায়, পাঁচ অক্ষে পাঁচ, অঙ্ক মিললে যায়, তাই না? এই উত্তর হলো পাঁচ। তুমি যেভাবেই করো উত্তর, যেহেতু তুমি যেই সংখ্যা দিয়ে ভাগ দিবা অর্থাৎ ভাজক, আর যেই সংখ্যাকে ভাগ দেবা অর্থাৎ ভাজ্য, দুইটা তো একই জিনিস। এই যে কস আর এটাও কস, কস দিয়ে কসকে ভাগ দিলাম, উত্তর ওয়ান হলো। তা আমি ভাগফল পাইলাম ওয়ান। ওয়ান দিয়ে এই যে উপরে সাইন আছে, লবে যে সাইন আছে এই সাইনকে যদি আমরা গুণ দেই ওয়ান দিয়ে, তাহলে সাইন অক্ষে সাইন হয়। এই জিনিসটা তোমরা সহজে মনে রাখবা যে ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা হয় তাহলে সেই সংখ্যাটা হবে, ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলেও কি সেই সংখ্যাটাই হবে। এই লাইনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলি, তোমরা শোনো। প্রথম আমরা যেটা করেছি, এই যে ওয়ানের এই যে ওয়ানের কি বলি, এই one minus sine by cos, এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে না, এই ওয়ান আর এই যে কস, এই দুইটার লসাগু হলো কস। এরপরে যেটা করেছি, এই হর দিয়ে লসাগুকে ভাগ দিয়েছি, ওয়ান দিয়ে কসকে ভাগ দিলে কস হয়, সেই কস দিয়ে আবার লবকে আমরা গুণ করেছি, তাতে কি হয়, কস অক্ষে কস হয়। এই মাইনাসটা এখানে আমরা নিয়ে এসেছি। এরপরে এই কস দিয়ে কসকে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দিয়ে সাইনকে গুণ করলে সাইন অক্ষে সাইন হয়। আশা করি এই অংশটা তোমরা বুঝছো। পরের অংশ সেম কাজ করেছি আমরা। দেখো এই ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এই ওয়ান এবং এই সাইন, এই দুইটার লসাগু হলো কি সাইন। এবার ওয়ান দিয়ে অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ দিলাম, সাইনকে ভাগ দিলাম, তাহলে ওয়ান দিয়ে সাইনকে ভাগ দিলে উত্তর কি হবে, সাইন হবে। এবার সাইন দিয়ে উপরে যেই লব আছে আমরা সেই লবকে গুণ করলাম, কি হলো তাতে, সাইন অক্ষে সাইন হয়ে গেল। এবার এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, এই মাইনাসটা এখানে আমরা বসিয়ে দিলাম। এরপরে এই সাইন দিয়ে এই সাইনকে ভাগ করলাম, উত্তর ওয়ান হলো। ওয়ান দিয়ে কসকে গুণ করলাম, কস অক্ষে কস। অর্থাৎ এই অংশে যেই নিয়ম আমরা প্রয়োগ করেছি এই অংশেও একই নিয়ম আমরা প্রয়োগ করলাম। আচ্ছা, এবার আমরা একটু নিচে যাই, দেখি কি আছে। নিচে কি করলাম দেখো তোমরা, খুব চমৎকার। এই নিয়মটা তোমাদেরকে আগেও আমি বলেছি। এখন এইখানে যোগ বিয়োগ আর কিছু করা যাচ্ছে না। এখন এই অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি যে দোতলা অঙ্ক হয়েছে, ডাবল ভগ্নাংশ। আমাদের মূল ভাগ হইলো এই যে এটা, এটা এটা হলো আমাদের মূল ভাগ। এই মূল ভাগের উপরে হলো কস, আর নিচে আবার একটা ভগ্নাংশ আছে। এই অঙ্কগুলো করার নিয়ম তোমাদেরকে বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা, যে এই অঙ্কগুলোতে প্রথম হর ঠিক রাখতে হয়, তাই না? উপরের লব যেটা আছে সেটা ঠিক রাখতে হয়। খেয়াল করো, এই যে উপরের যে লব আছে এইটা ঠিক থাকবে, আর নিচের যে অংশ আছে এই নিচের অংশ কি হবে, গুণ দিয়ে উল্টিয়ে দেব। এইখানে একটা লাইন তারা কম করেছে, আমি সেই লাইনটা তোমাদেরকে এখানে একটু করাইয়া দিই, তোমরা একটু খেয়াল করো। মানে এই লাইনের পরে তোমরা এই যে সামনে যে লাইনটা করবা, ওই লাইনের পর না, না দুঃখিত, এইখানে হবে। হ্যাঁ, এইখানে একটু খেয়াল করো তোমরা সবাই। এইখানে <clears throat> এই যে উপরে কজ আছে, এই সেই কজটা আমরা এখানে লিখব। উপরে যে কজ আছে আমরা সেই কজটা লিখলাম, ঠিক আছে। এরপরে <clears throat> এই কজের নিচে এইখানে যে এই যে বাঘ চিহ্নটা আছে না, এটাকে আমরা কি করলাম, গুণ দিলাম। গুণ দিয়ে কি করবে এবার, নিচের যে অংশটা আছে এই অংশটাকে আমরা উল্টিয়ে দেব। যদি উল্টিয়ে দেই তাহলে নিচে কস ছিল এটা উপরে চলে যাবে, উপরে হবে কস। তাহলে নিচে কি আসবে, কস মাইনাস সাইন। হ্যাঁ, নিচে আসবে কস মাইনাস সাইন, এটা আমার নিচে চলে আসলো। আচ্ছা, এই পরের অংশেও কিন্তু হুবহু এই একই সিস্টেম, অর্থাৎ এই যে মাঝখানে প্লাস দিবা, হ্যাঁ প্লাস দিয়ে উপরে কি আছে, এখানে তো ধরবে না, উপরে আছে সাইন, এই গুণ দেব, গুণ দিয়ে উল্টাই দেব। তো উল্টাই দিলে কি হবে, এই যে নিচের সাইন উপরে যাবে, নিচের সাইন উপরে দিলাম, আর উপরের কস মাই সাইন মাইনাস কস এটার নিচে চলে আসবে। আমি একটু পাশে আগাই লিখি, তোমরা এই যে সাই এটা এটা নিচে চলে আসবে। হ্যাঁ, এই যে এই অংশটা সাইন মাইনাস কস, এই যে সাইন মাইনাস কস, আর ধরে না, হ্যাঁ সংক্ষেপে লিখলাম। এরপরে কি করেছি দেখো, cos into cos by cos minus sine হলো। এখন এই কস মূলত উপরের সংখ্যা, এটার নিচে মনে মনে অন থাকে, তাই না? তা এখন মাঝখানে গুণ আছে, যোগ বিয়োগ নাই, কিন্তু মাঝখানে গুণ আছে। এই ক্ষেত্রে যোগ বিয়োগ থাকলে তো লসাগু করে আমরা করি, এ নিয়ম আমাদের জানা আছে। গুণ থাকলে উপরেরটা উপরে গুণ দিতে হয়, নিচেরটা নিচে গুণ করতে হয়। তাহলে কি হলো, আমরা যদি উপরেরটা উপরে গুণ করি তাহলে আমাদের কিন্তু এই যে এই লাইনটা দাঁড়ায়। কেমনে দেখো, কস দিয়ে যদি কসকে গুণ করা হয় তাহলে কস স্কোয়ার হয়। কস দিয়ে যদি কস দিয়ে যদি কসকে গুণ করা হয় তাহলে কি হয়, কস দিয়ে কসকে গুণ করলে কস স্কোয়ার দাঁড়ায়।
আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখো তোমরা দেখো, কস দিয়ে কসকে গুণ করলে কস স্কয়ার হয়। এই যে ক- এই এই- এই কস আর এই কস আমরা গুণ করলাম, তাহলে আমার এই যে এখানে দেখো কস স্কয়ার হয়ে গেল। আর নিচে কিন্তু যা আছে তাই লিখে দিয়েছি। নিচে ছিল কস মাইনাস সাইন, এটা যেভাবে ছিল ওভাবেই আছে। এরপরে প্লাস, এখানে দেখো এই যে এই যে সাইন আর এই যে সাইন, এটা গুণ করে দিলাম। তো সাইন আর সাইন গুণ করলে সাইন স্কয়ার হয়, দেখো এই যে সাইন স্কয়ার হয়ে গেল। আর নিচে ছিল সাইন মাইনাস কস, এই যে এখানে সাইন মাইনাস কস ছিল, আহ, এখানে সাইন মাইনাস কসই আছে, এখানে আর কোনো পরিবর্তন করি নাই। দেখো এখন কি দাঁড়াইলো, উপরে যেটা দাঁড়াইলো কস স্কয়ার, নিচে হলো কস মাইনাস সাইন, এরপরে প্লাস, উপরে সাইন স্কয়ার, নিচে সাইন মাইনাস কস। আশা করি তোমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারছ। এমনকি কেউ আছো যে এই পর্যন্ত তোমরা বুঝতে পারো নাই? আচ্ছা, এরপরে একটা লাইন যে করছে তোমরা একটু খেয়াল করো। এখানে ওনারা আবার একটা লাইন একটু কম করেছে, সেই লাইনটা আমি তোমাদেরকে এখানে করে দিই। আচ্ছা, খেয়াল করো এখানে cos square by cos minus sine, এখন পরের লাইনে সাইন স্কয়ার কীভাবে আনলো এটা একটু দেখো তোমরা। সেটা হলো এই যে cos square by cos by sine, এটা যেভাবে আছে আমি এভাবে লিখলাম। দেখো cos square by cos minus sine, এটা কিন্তু যেভাবে ছিল সেভাবে আমি লিখে দিয়েছি। এরপরে প্লাস আছে, প্লাস লিখে দিয়েছি। এরপরে উপরে ছিল সাইন স্কয়ার, আমরা লিখে দিয়েছি কি দেখো, আচ্ছা এটা আবার একটু মুছতে হবে।
আচ্ছা, এটা আবার একটু দেখো। এখানে আহ, প্রথমত যেটা করেছি সেটা হলো এই যে সাইন স্কোয়ার আছে না, এই যে অংশটা, এই অংশটা আগে লিখেছি, মাঝখানে কিন্তু সমান সমান নাই, আহ, যার কারণে সাইন পরিবর্তনের তো প্রশ্নই ওঠে না। এখানে আমরা এটা আগে লিখেছি sine square by sine minus cos, sine square by sine by sine minus cos. আচ্ছা, এরপরে আহ, আহ, কি হলো, এরপরে ছিল আমার plus plus cos square by cos minus sine. একটু খেয়াল করো, এই লাইনটা তোমরা প্রয়োজন উঠো। এখানে ছিল sine square by sine by minus cos, এটা আমরা আগে লিখেছি, sine square by sine minus cos এটা আগে লিখেছি, plus cos square by cos by sine, এই যে cos square by cos by sine, এটা আমরা পরে লিখেছি। আচ্ছা, এর পরের যে লাইনটা, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আহ, এই যে আহ, এই লাইনটা থেকে আমরা পরের লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা দেখো। আমি এগুলো মুছে ফেলি, এখানে তো লেখার জায়গা নাই। এই প্রথম লাইনটা তোমরা উঠাইছো নিশ্চয়ই, এ- এটা আমরা মুছে ফেললাম। হ্যাঁ, এইখানে একটা লাইন, গুরুত্বপূর্ণ লাইন তারা করে না, যার কারণে আসলে এটা না করলে তো <clears throat> তোমরা অঙ্ক বুঝবে না। আচ্ছা, এইখানে একটু তোমরা খেয়াল করো, এই লাইনের পর আমরা কেমনে করলাম। এই লাইনটা তো তাহলে আগে আমাকে উঠাইতে হবে। আচ্ছা, মানে এই লাইনের পর আমাদের জায়গা নাই তো, আহ, এই জন্য আমরা এই লাইনের পরে একটু উপরে করি। তোমরা খেয়াল করো এই লাইনের পরে আহ, কি করেছি খেয়াল করো। এখানে সাইন স্কোয়ার যা ছিল তাই লিখে দেবো, এখানে কিছুই করিনি আমি। হ্যাঁ, sine square by Sine minus cos. আচ্ছা দিলাম লিখে। এরপরে দেখো এই যে প্লাস দিলাম, প্লাস দেওয়ার পরে উপরে এখানে তো কস স্কোয়ার না, উপরে কস স্কোয়ার ছিল, কস স্কোয়ার লিখে দিলাম। নিচে সে দেখো নিচে ছিল কস মাইনাস সাইন ছিল, ঠিক আছে না? হ্যাঁ, কস মাইনাস সাইন। তো এই নিচের অংশ থেকে আমরা মাইনাস কমন নেব, এই নিয়মটা তোমাদের কাছে একদমই নতুন। মাইনাস কমন নেব, যদি মাইনাস কমন নেই তাহলে এর ভিতরে যে অংশটা আছে, অর্থাৎ এই যে অংশটা, এই অংশের সাইন পরিবর্তন হয়ে যাবে মাইনাস কমন নিলে। তো এখানে কজের সাইন ছিল প্লাস, হয়ে যাবে মাইনাস, এখানে সাইনের সাইন ছিল মাইনাস, হয়ে যাবে প্লাস। আচ্ছা, তো সেটা যেহেতু হবে এই মাইনাস কমন নেওয়ার কারণে, তো এই যে মাইনাস সাইন, সাইনের সাইন যে মাইনাস এটা হয়ে যাবে প্লাস, আর কজের সাইন যে প্লাস এটা হয়ে যাবে কি মাইনাস। আমরা প্লাসটা আগে লিখবো সেক্ষেত্রে। তো সাইনের এই সাইনটা তো ছিল মাইনাস, এই যে মাইনাস ছিল, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো প্লাস হয় হলো সাইন, তো সাইনটাকে আমরা কি করলাম আগে লিখলাম। এরপরে এই যে কজ, এটার সাইন তো আগে কিছু নাই মানে প্লাস, এটা মাইনাস হবে, মাইনাসটা আমরা পরে লিখলাম, মাইনাস, হ্যাঁ মাইনাস কস, এবার ব্র্যাকেট ক্লোজ। তো কি দাঁড়াইলো একটু খেয়াল করো, এই লাইনের পরে এই লাইন, এই মাইনাস কমন নিলাম, সাইন মাইনাস কজ হয়ে গেল। তো এখন এই সাইনটা কিন্তু পরে ছিল, মাইনাস ছিল এখানে, হ্যাঁ তোমাদের এই যে এখানে মাঝখানে কি ছিল, এটা সুন্দর করে লিখে দিই আমি, কস মাইনাস সাইন ছিল। এখন এই সাইনের সাইন ছিল মাইনাস, আর কজের সাইন তো নাই কিছু, মানে প্লাস। তো যখন আমি এখানে মাইনাস কমন নিলাম তখন সাইন পরিবর্তন হয়ে গেল। এই সাইনের সাইন কিন্তু এখানে মাইনাস ছিল, সেটা প্লাস হইল, আর যেহেতু প্লাস হলো এই জন্য এটাকে আমি আগে নিয়ে আসলাম। আর এই কজের সাইন প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে, এই জন্য এটাকে পরে নিয়ে গেলাম। এই যে সাইন পরিবর্তন হলো, এর কারণ হলো যে এই পুরো রাশিটা থেকে আমরা পুরো রাশিটা থেকে আমরা মাইনাস কমন নিয়ে নিয়েছি।
এরপরে তোমার অঙ্কে বইয়ের সাথে মিল আছে। এরপরে যেটা করা হয়েছে সেটা হলো এই যে মাইনাস দেখতেছো তোমরা, এই মাইনাস আর এই যে প্লাস, এই সাইন দুইটাকে গুণ করে দেওয়া হয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস, যার কারণে দেখো এই যে এখানে মাইনাস হয়ে গেছে, এখানে কিন্তু প্লাস ছিল, এরপর এখানে মাইনাস হয়ে গেছে। এটা কিভাবে হলো? এটা হলো এই যে দুইটা সাইন, একটা প্লাস একটা মাইনাস হলো, এই মাইনাসটা আমরা কোথায় পাইলাম? এই নিচের রাশি থেকে কমন নেওয়ার কারণে। এবার এই প্লাস আর মাইনাস যখন গুণ করে দিছে তখন এটা মাইনাস হয়ে গেল। এই, এই হলো অঙ্ক। আর এরপর এখানে মিলিয়ে মিলিয়ে গেছে দেখো, সাইনে মাইনাস কজে, সাইনে প্লাস কজে, দুইটা কিন্তু একই। এবার সাইনে মাইনাস কজে আমরা একটা লসাগুতে নিলাম। হ্যাঁ, যেহেতু এই সাইনে মাইনাস কজে, এটাও সাইনে মাইনাস কজে, দুইটা একই জিনিস, আমরা লসাগুতে নিলাম সাইনে মাইনাস কজে, একটা মিলে গেলে একটা লসাগুতে আসবে। এবার আমার কাজ হলো এই যে হর দিয়ে লসাগুকে ভাগ, এটা তো সহজ, তোমরা আগে অনেকবার করেছো। সাইনে মাইনাস কজে দিয়ে সাইনে মাইনাস কজেকে ভাগ দিলে ওয়ান হবে, ওয়ান দিয়ে উপরেরটাকে গুণ করলে কি হবে? সাইন স্কোয়ার যা আছে তাই হবে, সাইন স্কোয়ার হলো। এবার এই যে মাঝখানে মাইনাস, এই মাইনাসটা এখানে বসালাম। এরপরে আবার এই সাইন এ মাইনাস কজে দিয়ে এই লসাগুকে ভাগ দিলাম, একই জিনিস যেহেতু ভাগ দেওয়ার কারণে ওয়ান হলো উত্তর, ওয়ান দিয়ে এই উপরটাকে গুণ দিলাম কজ স্কোয়ারকে, এই কজ স্কোয়ার হয়ে গেল। তো sine square minus cos square, sine minus cos, উপরে হলো sine square minus cos square আর নিচে হলো সাইন মাইনাস কস। এবার দেখো এই সাইনকে যদি আমরা এ ধরি আর কসকে যদি আমরা ভি ধরি, তাহলে A square minus B square বীজগণিতের সূত্রে যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে যায়। তো sine square minus cos square সূত্র কি হবে তাহলে? Sine A plus cos A, sine A minus cos A, A plus B into A minus B. এবার এই সাইন এ মাইনাস কজ এ আর এই সাইন এ মাইনাস কজ এ কাটাকাটি যায়, এখানে থাকে sine A plus cos A. এটাই আমাকে প্রমাণ করতে বলছে। আশা করি বুঝতে পেরেছো। আহ।